অর্থনৈতিকভাবে বেশ সমৃদ্ধশালী দেশ জাপান ও দক্ষিণ কোরিয়া, কিন্তু পরিবর্তিত শ্রমবাজার, ত্রুটিযুক্ত পেনশন পদ্ধতি ও বার্ধক্যের তালিকায় দ্রুত গতিতে যুক্ত হওয়া বিপুল সংখ্যক মানুষ নেতিবাচক প্রভাব ফেলতে শুরু করেছে দেশ দুটির অর্থনীতিতে। সার্বজনীন পেনশন ব্যবস্থা চালু থাকলেও এসব দেশের বেশিরভাগ মানুষ অবসরে গিয়ে অসহায় হয়ে পড়েছেন। একই সঙ্গে বিশাল সংখ্যক জনগোষ্ঠীকে পেনশন সুবিধার আওতায় আনতে হিমশিম খাচ্ছে দুই দেশের কর্তা ব্যক্তিরা। এর মধ্যে ৭৩০ বিলিয়নেরও বেশি অর্থমূল্যের দক্ষিণ কোরিয়ার পেনশন তহবিল ২০৫৫ সালের মধ্যে খালি হয়ে যাবে বলে আশঙ্কা করছে তাদের সরকার। জাপানের মোট জনসংখ্যার ৩০% ৬৫ বছরের বেশি বয়সী। দক্ষিণ কোরিয়ার মোট জনসংখ্যার প্রায় অর্ধেক এই তালিকায়। ভয়াবহ বিষয় হচ্ছে দেশ দুটির জন্মহার আশঙ্কাজনকভাবে কমে গেছে। ১৯৬০ সালে দক্ষিণ কোরিয়ায় যেখানে একজন নারী ৬ জন সন্তান জন্ম দিতেন, সেখানে এটি এখন নেমে এসেছে ০.৭৮ জনে। জাপানে জন্মদানের এই সংখ্যা ১.৩ জন। তবে ভাবনার বিষয় হলো এখানে জনসংখ্যার স্থিতিশীলতা, নতুন প্রজন্ম দিয়ে কর্মসংস্থান পূরণ সম্ভব হচ্ছে না। অবসরে এসে জীবিকা নিয়ে সংকটে আছেন দেশ দুটির অনেক নাগরিক। দক্ষিণ কোরিয়ায় অবসরে যাওয়ার বয়স ৬২ থেকে বাড়িয়ে ৬৫ নির্ধারণ করা হয়েছে। আর জাপানের প্রতিষ্ঠানগুলো ৭০ বছর পর্যন্ত কর্মীদের কাজে নিযুক্ত রাখতে উৎসাহিত করছে। দক্ষিণ কোরিয়ার ৬৫ বছরের বেশি বয়সের মোট জনগণের ৪০% দারিদ্র্য সীমার নিচে বসবাস করেন। জাপানে এই হার ২০%। যদিও Organisation for Economic Cooperation and Development বা OECD ভুক্ত দেশগুলোতে এর গড় হার ১৪%। ফলে বিশাল সংখ্যক জনগোষ্ঠী কাজের বাইরে থাকায় এর প্রভাব যেমন দেশ দুটির অর্থনীতিতে সরাসরি পড়ছে, ঠিক তেমনই শেষ বয়সে এসে অবসরে থাকা এসব সিনিয়র সিটিজেনদেরও দিন কাটাতে হচ্ছে অর্থকষ্টে। এছাড়া আগামী কয়েক বছরের মধ্যে যে সংখ্যক জনগোষ্ঠী এই তালিকায় যুক্ত হবে তাও নেহায়েত কম নয়। ফলে অবসরকালীন ভাতা প্রদান নিয়ে দুশ্চিন্তা কাটছে না দেশ দুটির। জাপান ও দক্ষিণ কোরিয়া দুই ধাপে পেনশন দিয়ে থাকে। প্রথমটি মৌলিক, যা অবসরকালীন বয়স শুরু হওয়ার সঙ্গে সঙ্গে সব নাগরিক পেতে শুরু করেন। তবে এটি প্রত্যেক নাগরিকই তার কাজের অবদানের ওপর ভিত্তি করে সরকার থেকে পেয়ে থাকেন। আর দ্বিতীয়টি একজন কর্মী যে প্রতিষ্ঠানে কাজ করে সেই প্রতিষ্ঠানের রীতি অনুযায়ী পায়। জাপান ১৯৬১ সালে প্রথম সর্বজনীন পেনশন পদ্ধতি চালু করে। এরপর থেকে দেশটি তার নাগরিকদের এই সুবিধা দিয়ে আসছে। আর দক্ষিণ কোরিয়া এটি ১৯৮৮ সালে প্রবর্তন করলেও সর্বজনীনভাবে চালু করে ১৯৯৯ সালে। তবে মাঝখানে অনেকটা সময় পার হওয়ায় এখন বাড়ছে অবসরে যাওয়া মানুষের সংখ্যা। দক্ষিণ কোরিয়ায় যারা শীর্ষ আয়ের ব্যক্তি ছিলেন তাদের ৩০%ই এখন অবসরে। ২০২২ সাল পর্যন্ত দেশটিতে অবসর নেওয়া সিটিজেনদের প্রত্যেকের মৌলিক পেনশনের গড় পরিমাণ ছিল ডলার। ফলে পেনশনের জন্য সরকারকে বিশাল অঙ্কের অর্থ যোগান দিতে হচ্ছে। তবে একই সঙ্গে এটাও আলোচনার বিষয়, যারা দীর্ঘকালীন চাকরি করে অবসর নিয়েছেন তাদের ব্যক্তিগত পেনশনের তুলনায় সার্বজনীন পেনশনের পরিমাণ খুবই কম। জাপানে ৪০ বছর কাজ করার পর যদি কেউ অবসর নেয়, তবে তিনি প্রতি মাসে ৬৫,০০০ ইয়েন বা $৪১০ পেনশন পেয়ে থাকেন, যা তাদের প্রতিষ্ঠান থেকে পাওয়া পেনশনের তুলনায় অনেক কম।